রংপুরে বিসিকের উদ্যোগে বৃহৎ শিল্পের সঙ্গে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের সংযোগ উন্নয়ন শীর্ষক সেমিনার অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক কর্তৃক আয়োজিত বৃহৎ শিল্পের সাথে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের সাবকন্ট্রাক্টিং সংযোগ ব্যবস্থার বাস্তবায়ন ও উন্নয়ন শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। দুপুরে রংপুর বিভাগীয় কমিশনারের সম্মেলন কক্ষে এ সেমিনার অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসকের সভাপতিত্বে সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর বিভাগীয় কমিশনার শহীদুল ইসলাম এনডিসি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিসিকের আঞ্চলিক পরিচালক জাফর বায়েজিদ এবং দক্ষতা ও প্রযুক্তি বিভাগের নির্বাহী পরিচালক মাহফুজুর রহমান। সেমিনারে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের প্রতিনিধি সহ সরকারি বেসরকারি খাতের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
পর্যায়ে এগিয়ে রয়েছে।
করে, that means অ্যাসেম্বলিংটা করে আরেক জায়গায়। তাহলে এতে কি হয় যে আমি যদি নয়টি ওয়ার্কশপ বা সেমিনার করেছি, এখন বিএসসিপির যে প্রতিষ্ঠান।
এই অবস্থায় এই সময়ে এই রেট কোথাও ওয়ান ডিজিট আছে কিনা আমি জানা।
এই ব্যবস্থাকে আরো ত্বরান্বিত করবে এবং আপনাদের।
কন্ট্রাক্টিং বিষয়টাকে আমার খুবই গুরুত্বপূর্ণ মনে হয় এই কারণে।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।